আসসালামু আলাইকুম টমেটো চাষি ভাই ও বন্ধুগণ, welcome back to another brand new tomato harvesting video. তো জনগণ, আজকে আমরা যেটা করছি যে আমরা টমেটো তোলা শুরু করেছি। আপনারা জানেন যে প্রথম দিন আমরা 17 কেজি টমেটো হারভেস্ট করেছিলাম গত পরশু, কিন্তু আজকে আমাদের অনেকগুলো টমেটো ওঠার মতো আছে। আর আমি আপনাদেরকে সাথে নিয়ে কিছু টমেটো একসাথে তুলি। হ্যাঁ, যেমন এই টমেটোটা হচ্ছে পাকা, পিওর রাইপ, ইউনো। তো আজকের বাজারটা একটু কম, মানে মানুষের ঠিকই শুনলাম ভাই 100 টাকা, 105 টাকা, 110 টাকা, কিন্তু আমি যখন আজকে তুললাম তখন আজকে শুনলাম যে বাজার একটু ডাউন। তো আমি 90 টাকা করে দিয়েছি যদিও, তারপর আমি 90 টাকাতেই খুশি আছি, কারণ আমার হারভেস্টিংয়ের টাইমে যখন যে দামটা আসবে তো ওইটাতেই আলহামদুলিল্লাহ আমরা খুশি। কপালে যেটা আছে সেটাই পাবো, আর বেশিও পাওয়া যাবে না আর কমও পাওয়া যাবে না। ভালো করে তুল বন্ধু। হ্যাঁ, তো গোটা জমি থেকে আমার মনে হচ্ছে যে 20টা ক্যারেট উঠতে পারে আমাদের, I mean almost 10 মণ মতন। তো প্রথম হারভেস্টে 10 মণ উঠাইতে পারবো, এটা খারাপ না। পাখিতে কি করেছে দেখেন, পাখিতে টমেটোটাকে বাদ করে দিয়েছে ভাই, খাইয়ে খেয়ে শেষ করে দিয়েছে গো। তো আজকে যেহেতু এটা ফার্স্ট হারভেস্টই ধরবো, এর আগে 17 কেজি তুলেছি, ওইটা হারভেস্ট হিসেবে ধরবো না, কারণ খুবই কম তুলেছিলাম। আর আজকে যেহেতু একটু বেশি পাকা, তো একটু বেশিই তুলবো। তো ভালো লাগছে সব মিলিয়ে, নিজের তৈরি করা ফসল তুলতে পারছি। সব থেকে ইমপ্রেসিভ বিষয়টা হচ্ছে এটা যে আমাদের টমেটোর সাইজটা কিন্তু বাম্পার সাইজ, মানে আমার নিজেরও অবাক লাগছে যে মারাত্মক সাইজ হয়েছে আমাদের টমেটো। এই দুটাই তুলবো এখান থেকে। টমেটো হারভেস্টিংয়ে আমার সাথে হেল্প করছে আমার ছোটো ভাই আল আমিন। দুজন মিলে বকর বকর করছি, গল্প করছি আর টমেটো তুলছি, ভালো লাগছে। বালতি অলমোস্ট লোড, আর কয়েকটা লাগবে তাহলে হয়ে যাবে।
আমার অনুভূতিটা কিন্তু দারুণ কিন্তু, হ্যাঁ আজকে। তো ভাই সাবস্ক্রাইব করেন, দেখাইলাম তো অনেক কিছু, সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে পরবর্তী হারভেস্টিং ভিডিওতে। আর কত কেজি তুললাম এটা আমরা এই ভিডিও আপলোড করার পরে ডেসক্রিপশানে অবভিয়াসলি দিয়ে দিব যে আজকে আমরা আমাদের কত কেজি হয়েছিল বা কত মন হয়েছিল বা কয়টা ক্যারেট হয়েছিল। তো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। Bye bye, have a good time.